আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। এই তো বিকালবেলায় ঘুরে বেড়াচ্ছি। যেটা হচ্ছে মাছের ঘের, বিশাল বড় একটা মাছের ঘের। আর মাছের ঘেরের উপরেই এই যে পোলট্রির খামার করতেছে। এখানে পোলট্রি মুরগি থাকবে আর নিচে পড়বে নোংরাগুলো, ওইগুলি মাছে খেয়ে নেবে। এখানে কি দেখি তো, হুম, এটা হচ্ছে হাঁসের খামার। যে নদী, নদী আগের থেকে অনেক ছোট হয়ে গেছে, পাশেই নদী। আমাদের খুলনা বাগেরহাটের মেইন জীবিকা নির্বাহ করে হচ্ছে মাছের, মাছ চাষ করে, মাছের ঘের আর পানের বরাজ, নারকেল, সুপারি।
এই তো বন্ধুরা, বিকালবেলায় ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম।